Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌমজিৎ, আজকে আমার সঙ্গে রয়েছেন রণজয় দা। তো রণজয় দাকে প্রথমে বলবো, কেমন আছো দাদা?
প্রচন্ড চাপে আছি।
কেন?
কারণে।
আচ্ছা, তোমার ছবি আসছে Raas, যে ছবিটা নিয়ে একটু আমরা কথা বলবো। তো Raas ছবিটার যে ট্রেলার, সেটা আমাদের ভীষণ ভালো লেগেছে। সেটা একটা পুরোনো দিনের যেরকম একটা ফিল পাচ্ছি আমরা, যেটা আমাদের থেকে আমাদের মা বাবারা বেশি পাবেন। তো তুমি আমাকে বলো যে Raas যে ট্রেলার, এই গল্পটা তোমার রাজি হওয়ার প্রথম কারণ কি ছিল?
Tathagata Mukhopadhyay, ওর ডিরেকশন, ওর গল্প বলা, ও যেরকম ভাবে গল্প লেখে এবং তারপরে যখন তাকে চিত্রনাট্যের আকারে বনে, ওর এই পুরো বিষয়টা যে প্রসেসে ও চলে সেটা আমার খুব, I am very much fond of. মানে আমি এরকম ভাবে কাজ করতে অভ্যস্ত, কারণ এটার মধ্যে একটা কোথাও গিয়ে থিয়েটারের প্র্যাকটিস জড়িয়ে আছে। তথাদার যে কটা গল্প এখন অব্দি মানুষ দেখেছে কিংবা ভবিষ্যতেও দেখবে, প্রত্যেকটাই একে অপরের থেকে সম্পূর্ণ আলাদা। তো আমার প্রথম এবং ফরমোস্ট কারণ হচ্ছে তথাদা, কোনো আমাকে বলে আমি জিজ্ঞাসা করিনি কিছু যখন বলে। সেকেন্ড হচ্ছে আমি যদি এটার পার্ট না হতাম তাহলে আমি ইকুয়ালি এক্সাইটেড হতাম, এটা আমি সবাইকেই বলছি, তার কারণ হচ্ছে গল্পটা ইটসেলফ এত ভালো। তৃতীয় যে চরিত্রটি আমি করছি সৌমিক, সৌমিক ক্যারেক্টারটা না খুব গডলি ক্যারেক্টার, খুব অল্প সময়ের জন্যই আসবে সিনে, কিন্তু যখন থেকে ও আসবে লোকে বুঝতে পারবে যে গল্পটা একটা অন্যরকম টার্ন আপের জায়গায় পৌঁছলো। এবং আমি কোনোদিনই ব্যক্তিগতভাবে সারা ছবিতে আমি থাকলাম কিন্তু আমার কিছুই করার নেই, এরকম কাজ আমি করতে চাই না, মানে সেগুলো করার জন্য আমি অন্য কিছু করি আর কি, যে আমি আচার সাথে কোনো কিছুই করার নেই আমার। কিন্তু আমি যখন সিনেমা করবো তখন আমি করবো যে আমি যদি তিনটে সিনেও থাকি সিনেমায়, that has to be impactful. তো Soumik has that impact, সেটা আমি বুঝতে পারি মানে সিনগুলো পড়ে। এই চারটেই কারণ।
আচ্ছা, এবং তুমি তথাগত মুখোপাধ্যায়ের সঙ্গে তুমি নিজের অ্যাক্টর মানে কো অ্যাক্টর হিসেবেও কাজ করেছো গুড্ডিতে, এবং তাছাড়াও এখানে ডিরেক্টর। তো এবার দুটোর মধ্যে কি চেঞ্জ দেখবে, মানে দুটোর মধ্যে কি কি পার্থক্য দেখছো?
পার্থক্য আমি পার্থক্য করতে যাবো বা কেন, তার কারণ হচ্ছে একজন অভিনেতা যখন তার অভিনয় মানে অভিনেতা সত্তা দিয়ে যখন অভিনয় করছে সেটা একরকম, আর যখন সে ডিরেকশন দিচ্ছে সেটা আর এক রকম। তার গল্প এক জায়গায় সে কারো বলা গল্পকে সে মোড়ক দেওয়ার চেষ্টা করছে, এক জায়গায় সে নিজেই গল্প বলছে। তো দুটো জায়গার দুটো জার্নি, দুটো মানুষের চিন্তা, ওই সময়ের তার ভাবনা সম্পূর্ণ আলাদা। তা আমি ওটাই ভাবতেই জানি যে এরকম পার্থক্য কি হবে না হবে। মানে
আচ্ছা, এবং তোমাকে আরেকটা জিনিস যেটা জিজ্ঞাসা করবো যে তুমি অনেকদিন ধরে ইন্ডাস্ট্রিতে রয়েছো, তো ইন্ডাস্ট্রিতে আমরা একটা চেঞ্জ দেখতে পাচ্ছি, যেটা আমি তোমাকে জিজ্ঞাসা করবো Raas ছবিটার জন্য এটা একটা হয়তো কোশ্চেন হয়ে দাঁড়াচ্ছে যে আমরা ইন্ডাস্ট্রিতে দেখেছি যে আগে যখন ছবি হতো তখন প্রত্যেকটা ছবি প্রায় সাকসেসফুলি হতো, কিন্তু মানে খুব কম ছবি হতো যে বক্স অফিস রান নেয়নি। এখন দর্শকদের কাছে যে ছবিগুলো পৌঁছচ্ছে সেইগুলো কোথাও গিয়ে দর্শকদের ভালো লাগছে না, শুধু ড্রামা টাইপের ছবি ছাড়া চলছে না। তো কোথাও গিয়ে কি তোমার মনে হচ্ছে যে Raas যে ছবিটা সেটা তো দর্শকদের ভালো লাগবে, তাদের ট্রেলারের মধ্যে সেটা প্রকাশ পেয়েছে, তো এটা কি বক্স অফিস কি তোমার কাছে কিছু ম্যাটার করছে?
আমি দুটো জিনিস বলবো। প্রথমত হচ্ছে এই যে তুই বললি না যে একটা সময় অধিকাংশ ছবি ফ্লপ হতো না, সব এটা একদমই ভুল ধারণা, এরকম একদম কোনো ব্যাপার নেই। আমরা উত্তম কুমারের সময়তে নেই। উত্তম কুমার, সৌমিত্র জেঠু এই ফেজটার পরেও একটা ফেজ গিয়েছিল যে সময় বাংলা ছবি অধিকাংশটা শুধুমাত্র গ্রাম বাংলায় যারা যাত্রা দেখতেন সেই অডিয়েন্স, তাদেরকে স্পেসিফাই করেই তৈরি হতো। মানে পরপর ফ্লপই গেছে, জাস্ট কোনো রকম টিকে ছিল। তার মধ্যে ভালো ছবি হয়নি আমি বলছি না, কিন্তু আমি বলছি তার সংখ্যাটা অনেক অনেক কম। তো এটা একটু উল্টো। তারপরে আবার একটা সময় এলো, সেটা ঋতুদা হোক, পরবর্তীকালে সৃজিতদা হোক, কিংবা তনুবাবু ওই সময়ের মধ্যেই পড়ে, তরুণ মজুমদার ওখানেও তখন ভালো ছবি করে গেছেন, ঠিক আছে। মানে বলছি ওই সংখ্যাগুলো খুব কম। তারপরে আবার যখন কপি করে ছবি করা শুরু হলো সাউথ থেকে কলকাতায়, তখন আবার মানুষ নতুন জাঁকজমক দেখলো। যদিও সেটা আমাদের ক্ষেত্রে যে আমাদের ইন্ডাস্ট্রির জন্য, আমাদের সাহিত্যের জন্য খুব একটা ভালো কিছু হয়েছে আমি বলবো না, তবে হ্যাঁ সেটাতে আবার জিৎ গাঙ্গুলির গান, ইন্দ্রদীপদার গান, এইগুলো সমস্ত কিছু একটা প্যাকেজ নিয়ে আমরা একটা নতুন কিছু দেখতে পেলাম বলে আমরা এক্সাইটেড হলাম এবং দর্শক হলে গেল, হল ভরলো, বক্স অফিসে প্রচুর টাকা এলো, সুপারস্টার পেলাম আমরা, যে দেবদা, জিৎদা, তারপরে অঙ্কুশ, লাস্ট আমি যদি বলি। তো এটা ছিল সেই সময়টার কথা। সেকেন্ড হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা এই মুহূর্তে যে সিনে দাঁড়িয়ে আছি, মানে দেবদা জিৎদাও যখন করেছে তখন লোকজন এত নেটফ্লিক্স কিংবা অ্যামাজন প্রাইম কিংবা এত ওটিটি নিজের পক্ষে হইচই ছিল না। তো অপশন ছিল হচ্ছে আমাকে তাকে অপশন দিতে হবে যে আমি তোর বানানো ছবিটা দেখবো কোথায়। তো আমি যখন অপশন দেখছি যে আমার কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, আমি দুদিন দাঁড়িয়ে গেলেই বাড়িতে দেখতে পাচ্ছি, তাহলে আমাকে এমন ছবি বানাতে হবে যে ছবি আমাকে হলে অ্যাট্রাক্ট করে। না হলে আমি বাড়িতে দুদিন পরে যদি আমার মোবাইল ফোন কিংবা টিভিতে দেখে আমি স্যাটিসফাইড হয়ে যাই, তাহলে আমার দায়িত্ব আরো বেড়ে যাচ্ছে যে আমি এমন ছবি বানাবো যেটা মানুষ ভাববে যেটা সিনেমা হলে না গিয়ে দেখলে, বড় পর্দা না দেখলে মিস করবো। এইটা একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে গেছে ইন্ডাস্ট্রির জন্য, যেহেতু আমাদের ইন্ডাস্ট্রির মার্কেটটা খুব ছোট, তাই প্রডিউসারদের লগ্নিও আসে কম। তারপরে অন্যান্য ইন্ডাস্ট্রিতে অডিয়েন্স যেভাবে সাপোর্ট করে বিভিন্ন কারণে, তার মানে সেই বর্ণনায় গেলে অনেক লম্বা কথা হয়ে যাবে, সেটা আমি শেষ করে উঠতে পারবো না। সেইটা আমাদের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কম। এইবার এত কিছু, এত কি মানে বম্বেতে একটা গানের যা বাজেট হয় আমাদের একটা সিনেমা হয়ে যাবে,
হুম।
কারণ মার্কেট তো টাকা উঠবে কোথায়, যে টাকা ইনভেস্ট করবে তাকেও তো উঠাতে হবে। আর এখন ডিরেক্টরদের উপর একটা বিরাট চাপ তৈরি হয়ে যায়। মানে আমি আজকে কি বলবো, মানে এখন এই যুগে যদি ধর মানিকবাবু কিংবা ঋত্বিক ঘটক কিংবা তনুবাবু বেঁচে থাকতেন আর কি, তাদের যদি বলা হতো যে 15 দিন ছবি শেষ করতে হবে, বিশ্বাসই করতেন না, এটা হয় না কখনো। কারণ ক্রিয়েটিভিটি কামস ফার্স্ট সেই সময়। এইখানেই আমি কোনো কিছু ভুল ঠিক বলছি না, আমি বলছি ম্যাটার অফ ফ্যাক্ট, এটা এখন সিচুয়েশন, কিছু করার নেই। তো সেইখানে মানে কালকে আমি প্রডিউস করলে আমি হয়তো 12 দিন 14 দিনে বসে আমি বলবো যে আমি টানতে পারবো না, যে আমি এই ফাইন্যান্স দিয়ে আনতে পেরেছি, কারণ আমি জানি যখন টাকাটা উঠবে সেই টাকাটা ওঠার কথা আমার ভেবে কিন্তু লগ্নি করতে হবে, না হলে আমার প্রফিট না হোক অ্যাটলিস্ট যেটা আমি মার্জিনের টাকাটা তো আসুক। একটা বিরাট অঙ্কের খেলা, ঠিক আছে। এই সমস্ত কিছু করার পরেও যদি যখন যে কোনো ছবি হিট করছে, মানে মানুষ দেখতে যাচ্ছে, তার মানে বুঝতে হবে সেই ছবিটার মধ্যে কিছু আছে যেটা হলে টানছে মানুষ। না হলে এখন এত ওটিটি রয়েছে, সব জায়গায় চলে আসছে, দুদিন পরে বাড়িতে দেখে নেবে। এবার তাহলে সেখানে এই প্রসঙ্গে যদি আমি ধর তথাদার আগের ছবিটাই বলি, পারিয়া, যেটা এইভাবে হিট করলো আর কি, বাম্পার হিট যদি বলা যায়, ওর এখনো অব্দি তথাদা এবং বিক্রমের বাম্পার হিট।
বাম্পার হিট করেছে। হুম।
আমার কাছে কিন্তু তথাদার আবার ভটভটি অনেক বেশি প্রিয় ছবি, ওর যে ছবিটা বানিয়েছে, হ্যাঁ গল্পটাই ঠিক আছে, এবং যা মেকিং, যা ভিএফএক্স, যেভাবে ও দেখিয়েছে, যে কথাটা বলতে চেয়েছে সেটা অনেক বেশি ডিপ, ঠিক আছে।
ঋষভকে নিয়ে যেতে হবে। হুম।
এবার সেখান থেকে দাঁড়িয়ে পারিয়ার পরে তাহলে ওর উপর আরো দায়িত্ব বেড়ে গেছে যে আমাকে এমন ছবি বানাতে হবে, এমন ভাবে বানাতে হবে যাতে আমার কথাটাও বলা থাকে এবং আমি যেটা করতে চাইছি সেই লগ্নিটাও ফেরত আসে যে প্রডিউসার ইনভেস্ট করছে। এত কিছু করার পরে যে এরকম একটা রিস্ক নিয়েছে, এতগুলো অভিনেতা, প্রায় 32 থেকে 33 জন অভিনেতা আছে প্রাইমারি, বাকি আমি বলছি না, তাদের নিয়ে একটা সিনেমা করা এবং সেটাকে একটা কন্টেন্ট ড্রিভেন ছবি এবং মেইন স্ট্রিম, হিউজ প্রেশার। এবং সেখান থেকে গিয়ে আমার মনে হয় যে হ্যাঁ, এই ছবিটা একটা আমার গাট ফিলিং বলছে এই ছবিটা মানুষ পছন্দ করবে। আমি এটা খুবই মানে একদমই অনেস্টলি বলছি, কোনো রকম বায়াস না হয়ে বলছি।
এই ছবিটা হিট করবে বলে মনে হয়।
আচ্ছা, তুমি আরেকটা জিনিস তোমাকে আমি জিজ্ঞাসা করছি যে যেটা তুমি বাংলাদেশেও কাজ করেছো, বাংলাদেশে তোমার বিজলিও আছে বা অন্যান্য অনেকগুলো ছবি তোমার রয়েছে, তো বাংলাদেশেও তুমি কাজ করেছো, এখানেও কাজ করেছো, আবার বলিউডেও কাজ করেছো। এই কিছুদিন আগে তোমার একটা ছবি এসেছিল, মুলায়ম সিং যাদব যে ছবিটা আসছিল, তো এই তিনটে ইন্ডাস্ট্রির মধ্যে তুমি কি পার্থক্যটা দেখতে পাচ্ছ? কারণ অনেকে বলে যে বলিউড নাকি আমাদের টলিউডের থেকে অনেকটা বেটার, সেখানে নাকি টাইম যে ম্যানেজ থাকে বা মানে তাদের যে শিডিউলটা সেটা নাকি খুব ভালো, তো তুমি কি এটা বলবে?
আসলে কি বলতো, আমার এত অল্প সময়ের মধ্যে যে প্রশ্নগুলো করছি সেই প্রশ্নগুলো আমি যদি সত্যি সেটা তো আলোচনার বিষয় অনেক লম্বা চলে যাবে, আমি সেই সময়টাকে নিতে পারবো বলে মনে হয় না। আমি চেষ্টা করছি শর্ট করে বলার। দেখ, প্রথম হচ্ছে অর্থ। কিন্তু আমি একটা উদাহরণ দিই, কোন দেশ কি ছবি অত ডিটেলে আমি এখন যাচ্ছি। বহু যুগ আগে, বহু বহু শতাব্দী আগে সিনেমার শুরুর দিকে যখন এরকম একটা প্রশ্ন উঠে যে অর্থ আগে না শিল্প আগে, কেউ কিছুতেই একটা বিদেশি ছবি সে বানাতে চাইছিল। তো একজন একটা 5 মিনিটের শর্ট ফিল্ম বানায়, সারা বিশ্বের লোক মানে ইয়ে করতে থাকে, প্রেস করতে থাকে, কি করে বানালো লোকটা, ঠিক আছে। লোকটা বানিয়েছিল একটা মেয়ে শুধু আমার টাইট ক্লোজে বড় স্ক্রিন, চোখ বন্ধ। 3 মিনিট পরে সবাই বোর হয়ে গেছে যে কি ভাই, কি ব্যাপার, স্টিল ছবি দেখতে এসেছি, 5 মিনিটের ছবি, 4 মিনিটের মাথায় মেয়েটা চোখটা টাক করে ফেলে, সবাই স্টান্ট হয়ে যায়। এবার এই চোখটা খোলার পরে মেয়েটা অনেকক্ষণ ধরে তাকিয়ে আছে এবং ওর চোখের থেকে আস্তে জল পড়ে, একটা ঘটনা ঘটে, সারা পৃথিবীর লোক প্রেস করে। ওর এটা প্রমাণ করা ছিল যে অর্থের অবশ্যই প্রয়োজন, কিন্তু তার আগে ওই ডিম আগে না পুরি আগের মতো, কিন্তু তার আগে শিল্পের ক্ষেত্রে তুমি কতটা সমৃদ্ধ সেইটা আরো বেশি করে প্রয়োজন হলো। এবার আমি এইটাকে নিয়ে না আর বেশি এখন বলতে চাই না, কারণ যারা বোঝার তারা বুঝে গেছে যে আমি এক্স্যাক্টলি কি বলতে চাই।
আচ্ছা, তোমার কাছে আরেকটা আমি কোশ্চেন, যেটা তোমার একটু রাস থেকে বেরিয়ে অন্য একটা টপিকে, যে তুমি যেহেতু TELEVISION যেহেতু করছো, TELEVISION এর ক্ষেত্রে আমরা এখন একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা হচ্ছে যে যেটা অনেকে অনেকের মতো করে বলো, তুমি তোমার মতো করে বলো, যে TELEVISION এর ক্ষেত্রে আমরা দেখতে পাই যে টিআরপি যখন থাকে না, মানে টিআরপি ধরো বেশ অনেকদিন দিচ্ছে না, তখনই হট করে সিরিয়ালটা বন্ধ হয়ে যায়, যেটা আমরা অনেক সিরিয়ালের ক্ষেত্রে দেখতে পাই, বাট ওটিটিতে সেটা ভালো ভিউ দিচ্ছে। তো এটা কি তোমার মনে হয় এটা কি কোনো খারাপ বিষয় যে টিআরপি বন্ধ হয়ে গেলে সিরিয়াল বন্ধ হয়ে যাওয়া?
আমি স্টিল ফিগারিং আউট, আমি জানি না অনেস্টলি স্পিকিং। আর আমার খুব একটা যে এর গভীরে পৌঁছানোর ইচ্ছেও আছে সেটাও নয়। তার কারণ টিআরপি যে কিসে দেবে আর কিসে দেবে না, এই অঙ্কটা না খুবই একটা কঠিন অঙ্ক বলে আমার মনে হয়। আর এই টিআরপির উপর কি মানে আমি বলছি আমি যদি খুব গোদা করে বলি, মানে এটা অনেকটা এইরকম যে ধর একটা সিরিয়ালের দারুণ টিআরপি বলে সেই সিরিয়ালে সবাই খুব ভালো সবটা করছে, সেরকম কিন্তু মানে যদি আমি খুব শিল্পের নিরিখে বিচার করি তা কিন্তু নয়।
হ্যাঁ।
তো এবার আমি যে শিল্পী জীবন বাঁচি কিংবা আমার শিল্প বোধ যেটা বলে, তাই আমার পক্ষে এটা বোঝা খুব মুশকিল। আমি কি বোঝাতে পারবো যে একটা সিরিয়ালে ধর প্রচুর টিআরপি, কিন্তু সিরিয়ালটা যখন আমি দেখছি কিংবা আমি বোঝার চেষ্টা করছি, আমি বলছি না ভালো হচ্ছে, ভালোই হচ্ছে, কিন্তু আমি যখন শিল্পের নিরিখে বিচার করছি তখন আমি বুঝতে পারছি এটা দিয়ে ওটা শিল্পটা বিচার করা যাবে না টিআরপি দিয়ে।
হুম। হুম। হ্যাঁ হ্যাঁ।
তো যেটা আমি বুঝতে পারি আমার বিচার করার যোগ্যতার বাইরে, সেটা নিয়ে আমি ভাবনা চিন্তা সেটা।
আচ্ছা, আর তুমি কমার্শিয়াল ছবি যেরকম প্রচুর করেছো, বিজলি করেছো, আমি শুধু তোরলাম বলেও একটা তুমি ছবি করেছিলে যেটা সোহমদাও ছিলেন। তো এখন তুমি অনেকদিন কমার্শিয়াল ছবি করছো না, মানে সেটার কারণটা কি? মানে কমার্শিয়াল ছবি কি এখন মানে সাবজেক্ট পাচ্ছ না বলে করছো না, নাকি অন্য কোনো কারণ?
কমার্শিয়াল ছবি দেখ, এক নম্বর তো কারণ একটা আমি সিরিয়ালে ঢুকে গেছি, দ্বিতীয় কারণ আমার কাছে আসেনি।
মানে এলে কি তুমি করবে এখন কমার্শিয়াল ছবি যদি এখন যদি তোমার?
যদি আমার ঠিকঠাক লাগে আমি করবো, মানে এরকম আমি কোনো মডেস্টির মধ্যে নেই যে না আমি পাচ্ছি আমি করছি না, আরে আমার কাছে আসেনি বলে আমি করি।
আচ্ছা। আচ্ছা, আর তোমার স্ক্রিপ্ট যে সিলেকশনটা সেটা কি দেখে তুমি করো? মানে তোমার সিরিয়াল বলি আমি, TELEVISION বলি বা ওয়েব সিরিজ বলি?
টেলিভিশনের স্ক্রিপ্টে কেউ কাজ হয় না,
আচ্ছা, TELEVISION তুমি কিভাবে দেখে করো, মানে কোনটা দেখে?
টেলিভিশনে কিছু দেখাই যায় না।
মানে তোমার কাছে নর্মাল আছে তুমি?
আমি আমার স্যালারি বুঝে আমি TELEVISION করি।
আচ্ছা, আর সিনেমা এবং সিরিজে?
সিনেমা এবং সিরিজ অবশ্যই গল্প এবং বাকি সবটা। এখন টেলিভিশনে কি আমাকে গল্পটা বলবে, কারণ যে গল্প বলবে সেই শেষ অব্দি জানে না, কারণ সে জানে যে প্রথম 4 দিন কি হবে, তারপরে কি হবে কেউ জানে না, যে লিখছে সেও জানে না, যে বলবে সেও জানে না, যারা করবে তারাও জানে না।
হ্যাঁ। হুম। মানে মানে সেটা ডিপেন্ড করছে দর্শকের উপর।
আমি জানি না কার উপর ডিপেন্ড করছে। আমি তোকে ফ্যাক্টটা বলছি যে ধর এই সিরিয়ালটা যখন আমি করতে এসেছিলাম, আমার বলেছিল আমি একটা বড়লোক বাড়ির ছেলে, মায়ের প্রতি অভিমান আছে, ছোটবেলায় আমার মা মারা গেছে, আমি বিদেশে পড়াশোনা করি।
হুম।
এবার আমি একটা সিরিয়ালটা কিছুদিন চলতে হতে নিজের একটা গ্রাফ খুঁজে পাই, আমি সেটা ধরে চলার চেষ্টা করি।
হুম।
কিছুদিন পরে সেটা ভেঙে এমন ধর স্ক্রিপ্ট এলো, আমি ভাবছিলাম আমি যেটা গ্রাফ একটা ধর ক্যালকুলেশন, সেটা আমি একটা ধরে চলার চেষ্টা করছি,
হ্যাঁ হ্যাঁ। হুম।
এমন অ্যাবসার্ড কিছু হলো আমি তখন বুঝতে পারলাম যে এটা ধরে আমি এটা করতে হবে, আমাকে নতুন কিছু করতে হবে, ঠিক আছে।
হুম।
সো এখানে পুরো বিষয়টাই না এত অন্যরকম ভাবে বলাটাই যে আমার পক্ষে এটা বলাটাই খুব মুশকিল যে এক্স্যাক্টলি এখন তো বলাটাই মানে আমরা কেউ বলতে পারবো এটা, মানে you can ask this to anybody. আমি বলছি আমি কলকাতা শহরে আগে যখন সিরিয়াল করতাম, লাস্ট আমি সিরিয়াল ছেড়েছিলাম 2012 এন্ড কি 13 হবে, ঠিক আছে। হরদার মেগা ছিল, হরমা চক্রবর্তী, বাংলাদেশ আর ইন্ডিয়া মিলে চলতো চ্যানেল I এখানে টিভিতে। আমরা একটা গল্পের বই আমাকে দেওয়া হয়েছিল সিরিয়াল শুরুর আগে, যে গল্পের বইটা পড়ো, রূপক সাহার লেখা, ভালোবাসা জানার কলা, আর বিউটিফুল। আমি দেখবো যেন ছবির গল্প, ঠিক আছে। আমরা জানতাম যে ক্যারেক্টারটা এরকম হবে, সেইটাও মানে ওটা হরদারও হাতে নেই, মানে না আমি বলছি হরদা কি চ্যানেলের হেডদেরও হাতে নেই, ওটা যে কিভাবে কি হবে, কারণ ওই সময় তোর অপোজিট স্লটে কি সিরিয়াল চলছে, তাতে কি সিন দেখানো হচ্ছে, তারা কি কয়েকটা অঙ্ক বেশি আছে, সেই অনুযায়ী কি হিরো আজ থেকে কালকের পর থেকে ভিলেন হয়ে যাবে, এই বউকে এখন ভালোবাসছিল কালকে সকাল থেকে উত্তম মধ্যম খেলাতে শুরু করবে, এটা কেউ করতে পারবে না। তো আমার ওই দেখ, আমার কি মানে আমি বলছি যে ডিরেক্টর সেও জানে না, যে অভিনেতাটা তার ওখানে জানা সম্ভব না। এই ইকুয়েশনটা, এই খেলাটাই অন্য গেম, মানে এটা it's changing every day, nobody can assure, মানে অ্যাসিওর যে হ্যাঁ এই শুরু হচ্ছে এই শেষ হচ্ছে, শেষটা আমরা কেউ জানি না।
আচ্ছা, মানে তোমার ক্ষেত্রে তাই ওটা ম্যাটার করে না, মানে যে ক্যারেক্টার দেখে, মানে তুমি যদি স্যালারিটা।
আমরা একটা মোটামুটি একটা বিষয় বুঝি, একটা আইডিয়া তো হয়ে গেছে, 15-16 বছর হয়ে গেল যে আচ্ছা এইটা একটা হবে, এই হবে।
হুম হুম।
তারপরে আমার সেকেন্ড একদম ফরমোস্ট মেইন জায়গায় চলে আসি, কি টাকা পয়সা হচ্ছে, আমাদের কথাবার্তা হলো, সব ঠিকঠাক হলো, তার সঙ্গে আমি ছবি করতে পারবো মাঝে মাঝে, অল সেট ডান গো।
আচ্ছা, আর তোমাকে এবার যদি আমি একটু রাসে ব্যাক করি, তো রাসের যে গল্পটা আমরা দেখছি সেটা তো আমি তোমাকে যেটা দর্শকও বলছে যে এটা একটা পুরোনো দিনের গল্প, পুরোনো দিনের আমেজ পাচ্ছে দর্শক। তো এবার তুমি এই যে ট্রেলারটা তুমি as a দর্শক হিসেবে দেখে তোমার পুরো ট্রেলারটা কেমন লেগেছে?
দারুণ লেগেছে, দারুণ লেগেছে। আমার কোথাও খুব মাটির হয় না বৃষ্টি ভেজা তেলো গন্ধ, ওরকম একটা গন্ধের মতো ফ্লেভার আছে।
হুম।
মনে হচ্ছিল ছোটবেলায় যখন স্কুল থেকে, আমার যদিও মামা বাড়িতেই সবটা, কিন্তু আমি বলছি বোঝানোর জন্য যে মামা বাড়ি ঘুরতে যাবো কিংবা দাদুইদের সঙ্গে দেখা করতে যাবো, কি যাওয়ার সময় কি যে আনন্দটা হয়, এই ছবিটা ওরকম একটা আনন্দ দেয়।
আর বিক্রমদার সাথে এক্সপিরিয়েন্সটা কিরকম কাজ করা?
খুবই ভালো, আমরা বহু বছরের বন্ধু বান্ধব। আমি ওকে খুবই প্রেস করি, ওর স্ট্রাগল, ও যেভাবে নিজেকে এখন মেনে ধরার চেষ্টা করছে সবটা নিয়ে আমি খুবই প্রেস করি ওকে, আমার খুব পছন্দের ও, ঠিক আছে। এবং সেখান থেকে ও আজকে পরপর ব্যাক টু ব্যাক ভালো কাজ করার চেষ্টা করছে, এর মধ্যে কতটা লড়াই রয়েছে সেটা আমরা জানি ইন্ডাস্ট্রিতে, এই লড়াইটা কি ভয়ঙ্কর। আমার সেখানে হ্যাটস অফ, মানে টু বিক্রম টু তথাদা, মানে পুরো ইউনিটে যারা আছে, মানে বিক্রম তো মানে খুবই প্রেস করে, মানে লাস্ট যে কটা ছবি প্রত্যেকটা ছবি মানে তার আগের ছবি থেকে আলাদা।
প্রত্যেকটা এক একটা এক এক রকম concept.
Yeah, he's doing very good.
আচ্ছা, আর তোমার কাছে লাস্ট যেটা আমি রাখবো যে কোশ্চেন, যেটা হচ্ছে যে Raas নিয়ে তুমি দর্শকদেরকে কি বলতে চাও? মানে তথাদার মতো বলেছে, তুমি কি বলতে চাও?
আমি বলবো ওই যে আমি বললাম একটু আগে যে এটা কোথাও গিয়ে বাড়ি ফেরার আনন্দ দেয়। ওই দাদু দিদা ঠাম্মার কাছে বাড়ি, ঠাম্মার কাছে ফেরা, তার কোলে গিয়ে শান্তিতে মাথা রাখা, দিদা মাথায় একটু হাত বুলিয়ে দেবে, একটু ঘুম চলে আসবে। আবার দুপুরবেলা খেতে ডাকবে কেউ, দুপুরবেলা খাবো, খেয়ে দিয়ে ছাদে যাবো, ছাদে গিয়ে মাদুর পেতে শোবো। যদি দেখি বা ও তো কি বলে, ছাদে যদি দেখি যে আচার রাখা আছে, দেখি লুকিয়ে চুরি করে আচার খাবো, খেয়ে একটুখানি আবার খেলতে যাবো। মা বকবে বাড়ির থেকে, ফিরে অনেক সন্ধে হয়ে গেল ফিরে আয়। আবার ফিরে আসবো, ফিরে এসে পড়তে বসবো, অপেক্ষায় থাকবো কখন সন্ধ্যের দিকে, কখন সন্ধ্যের দিকে কিংবা রাত্রির দিকে কোনো একটা ফেভারিট সিরিয়াল, যেমন সেই সময় হতো সিন্দাবাদ the seller or Byomkesh Bakshi, যেটা সুদীপ দা করতেন, কোনো একটা কিছু হবে তার জন্য বাড়ির লোক আমাকে ছাড়বে, টুক করে উঠে গিয়ে ওটা দেখবো। তারপরে একটু সবার সঙ্গে গল্প গুজব করে মামার থেকে একটু মুড়ি আর চানাচুর লুকিয়ে বাদামটা চুরি করে খেয়ে ঘুমিয়ে পড়ে সকালে উঠে আবার পড়তে বসে তারপর স্কুলে গিয়ে আনন্দ করবো। এইটা হচ্ছে Raas।
আচ্ছা, তো thank you দাদা তোমার সময় থেকে সময় দেওয়ার জন্য। তোমার এখন TELEVISION চলছে, অনেকটা চাপ রয়েছে তোমার সেই সকাল থেকে মোটামুটি একদম রাত অবধি।
খুবই।
তো তুমি লাস্টে দর্শকদের উদ্দেশ্যে Raas নিয়ে তো বললে, এমনি তোমার আপকামিং কাজ বা TELEVISION সেগুলো নিয়ে যদি কিছু বলে দাও।
আপকামিং এইটার পরে আসবে আমার দি সার্থকের একটা, মানে দি উড়িয়ার আমার প্রথম ছবি, যেটা হয়তো রথে রিলিজ করবে, ওদের ওখানে রথে করবে, আমাদের এখানে এক সপ্তাহ পর। তারপরে গুলো যখন এক্সিকিউট করবে তখন দেখা যাবে।
Thank you. প্রত্যেকে রণদার Raas দেখবে এবং রণদা যেটা বললো উড়িয়া ছবি সেটাও দেখবে, এবং তার সঙ্গে তো কোন গোপনে মন ভেসেছে রয়েছেই। তাহলে আজকের মতো চলি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো।